শুরু করে দিচ্ছি মহান আল্লাহ পাকের নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। এই যে বাংলাদেশের তথাকথিত বলে তৌহিদি জনতা, তৌহিদি জনতা সম্বন্ধে আমি এর আগে একটা ভিডিও দিয়েছি, তৌহিদ কাকে বলে। আর তৌহিদি জনতা হতে পারেই না, তারা একটা জঙ্গি সংগঠন। তারা একটা জিনিসকে, কোরআনের একটা আয়াতকে সামনে রেখে তারা এই জঙ্গি তৎপরতা বেছে নিয়েছে। এই আয়াতটা হচ্ছে সূরা মুহাম্মদ। সূরা মুহাম্মদের মধ্যে বলা হয়েছে কতল। এই কতল, কাফেরকে তোমরা যেখানেই পাবে সেখানেই তাকে কতল করবে। তাহলে কাফের যেখানেই পাবে এখানে কতল করবে। এটাকে কেন্দ্র কইরা তারা মানে তাদের মতকে যারা গ্রহণ করবে না তাদেরকেই তারা কাফের ঠেক দিয়া হত্যা করবে। সূরা মুহাম্মদের তারা ব্যবহার করে, কোরআনকে ব্যবহার করে। কিন্তু এটার যে একটা সুন্দর অর্থ, সুন্দর ব্যাখ্যা আছে, সেটা তারা বুঝতেছে না। কারণ তারা বুঝে না, সারা জীবন লেখাপড়া করছে চিড়িয়াখানার ভিতরে, তো সে কি করে বুঝবে? যাই হোক, তাহলে এখানে বলা হয়েছে কি যে কতল করতে হবে। কাকে কতল করতে হবে? কাফেরকে। কাফেরকে, কাফের হচ্ছে যে সত্যকে ঢাকিয়ে রাখে মিথ্যা দ্বারা, সত্যকে ঢাকিয়ে রাখে, তাকে কাফের বলে। তখন কইছে যে এই মিথ্যাকে ঢাকিয়ে রাখে তাকে কতল করতে হবে। তাহলে বলা হয়েছে, এটার আমি শরীয়তের ব্যাখ্যায় যাইতেছি, এই শরীয়তের ব্যাখ্যা যাইতেছি, হাকিকতের ব্যাখ্যা দিলে কোনো লাভ নেই, কারণ তারা এগুলা বুঝবেও না, জানেও না, বুঝবেও না, আর বোঝার কথাও না। কারণ তারা চিড়িয়াখানায় লেখাপড়া করছে, তারা এই চিড়িয়াখানার বাহিরে আর কিছু বুঝে না, জানে না, যাই এগুলার দরকারও নাই। আমি শরীয়তের ব্যাখ্যাটাই বলি। বলা হয়েছে যে কাফেরকে যেখানেই পাবে সেখানেই ঘাড়ের মধ্যে আঘাত করবে। করছো, আরেকটা করো, করছো, আরেকটা করো। এই করতে করতে যতক্ষণ সে না দুর্বল হবে ততক্ষণ তুমি তাকে আঘাত করো। যখন সে দুর্বল হয়ে গেল তখন তাকে বান্ধ, রশি দিয়া বান্ধ। এই রশি দিয়া বান্ধার পরে রশি আরও টাইট করো। টাইট করার পরে তাকে তার কাছ থেকে, হ্যাঁ, তাকে ছেড়ে দাও, হয় ছেড়ে দাও, না হয় তার কাছ থেকে মুক্তিপণ দাবি করো। তখন আচ্ছা, এখানে এই বিষয়টা একটু থাক, তার বিষয়ে এই যতটুকু বললাম অতটুকু একটু ব্যাখ্যা করে নিই। এখন এই দুনিয়াতে কোনো অপরাধী আজ পর্যন্ত শুনছেন লক্ষ লক্ষ মানুষ হত্যা করছে, এরপরও সে কি বলবে যে আমাকে ফাঁসি দেন? না, সে বলবে এটা আমাকে ক্ষমা করে দেন, আমি এই দ্বিতীয়বার এই ধরনের কাজ করব না, এইগুলোই বলবে। কিন্তু আল্লাহ বলতেছে তার কাছ থেকে মুক্তিপণ আদায় করো, তার কাছ থেকে অনুমতি নাও, সে কি কতল হবে না কি করবে, তার কাছ থেকে অনুমতি নাও। তাহলে আল্লাহ এখানে যখন তার কাছ থেকে, খুনির কাছ থেকে অনুমতি নিতে চাইতেছে, সে কি চায়, তাহলে এই ব্যাখ্যাটা কতল করার সাথে বর্তমান তথাকথিত যে কতল বলা হয় এই কথার সাথে সংঘর্ষ, তাহলে এটা হবে না, এই অর্থটা হবে না। অবশ্যই এটার একটা সুন্দর একটা অর্থ আছে। তাহলে সেই অর্থটা হচ্ছে, বলার আগে এটার ব্যাখ্যাটা করছে কেডা জানেননি? শাহ সদরউদ্দিন আহমেদ চিশতি, ওনার কোরআন দর্শন গ্রন্থের মধ্যে তিনি সুন্দরভাবে উপস্থাপন করছেন। তাহলে কি কি করতে হবে? তিনি বলতেছেন যে তুমি চিন্তা করে দেখো, বর্তমানে যারা এই সমাজে আইন আদালত, কোনো দেশের আইনের সাথে এই আল্লাহর এই কথার যারা ব্যাখ্যা করে, তথাকথিত আলেমগণ এই ব্যাখ্যা করে, কার সাথেই সামঞ্জস্য না, কারোর সাথে মিলবে না, কেউ এটাকে অনুমতি দিবে না, কেউ এটাকে গ্রহণ করবে না। কিন্তু আল্লাহ যেটা বলেছে এটা অবশ্যই সবাই গ্রহণ করতে বাধ্য এবং গ্রহণ করবে। তাহলে কাফের কে? কাফের সত্যকে যে ঢাকিয়া রাখে সে কাফের। তাহলে কাফের, আপনি কাফের, উনি কাফের, উনি কাফের, প্রায় শতকরা 99% মানুষ কাফের। কারণ দেখুন, মোল্লা মুন্সিরা ওয়াজ করে, ওয়াজের সময় বলতেছে কি, আল্লাহ চান্দা খায়, চান্দা তুলে, আল্লাহ চান্দা তুলে।
সালাত কিতা করে, সে নিজে খানা মানুষের দেয়। আর এক এই মোল্লা কয় নবী হালায় আল্লাহ হালায়, এখানে ধর্ম অবমাননা হয় না। তারপরে আরেক ইয়া কইতাছে, এই মানে ধর্মকে ব্যবহার করে। অনেক মোল্লা অনেক ধরনের কথা কইছে, সকলের নাম তো আর বলা সম্ভব না। অনেক ধরনের অনেক কথা কয়। তো এইগুলো হচ্ছে সত্যকে ডাকিয়া রাখা। যারা জেনে শুনেও, কেউ আছে জানে না বুঝে না, এটার প্রায়োরিটি আছে, কিন্তু যারা জানিয়ে শুনিয়ে সত্যকে ডাকিয়ে রাখে তারা হচ্ছে কাফের। তারপর তে এই যে আঘাত করার কথা কইছে, এখন এটার ব্যাখ্যাতে যাইতেছি। এখন যে কইল যে আঘাত করো, ঘাড়ের উপরে আঘাত করো, এটা কি অস্ত্র দিয়া, লাঠি দিয়া, তলোয়ার দিয়া? না, সেটা এরকম না। কারণ ওই কাফের যে তোমার সতর্কতা বিরোধিতা করছে, ওই কথার পরিপ্রেক্ষিতে তুমি এমন একটা কথা বলবে যার জন্য সে এই জন্য এই কথার কারণে তার হৃদয়ে একটা কম্পন সৃষ্টি হবে, তার ভিতরে একটা বিনয় ভাব আসবে, তার ভিতরে একটা প্রেম চলে আসবে, এই ধরনের যে তার ভিতরে একটা অনুভব সৃষ্টি হবে। এটাকে বলা হয়েছে, এই কথাটাকে বলা হয়েছে তাকে আঘাত করো। আঘাত করার পর তখন সে যখন একটু বিনয়ী ভাব হবে, আরে ওই লোকটা তো যা বলছে কথাটা তো সত্য, যদিও সে ইয়ত, কিন্তু কথাটা তো বলছে সত্য। তখন যে কইছে একবার নয়, যতক্ষণ পর্যন্ত সে দুর্বল না হয়েছে ততক্ষণ পর্যন্ত আঘাত করো। যখন দুর্বল হয়ে গেল, দুর্বল হয়ে যাওয়া মানে বিনয়ী হওয়া। যখন বিনয়ী হয়ে গেল তখন তাকে টাইট করে রশিদা বাঁধো। রশিটা হচ্ছে প্রেমের রশি, তাকে প্রেমের মাধ্যমে টাইট করো, আরও টাইট করো, আরও টাইট করো। টাইট করতে করতে তখন সে পুরোপুরি বিনয় হয়ে গেল। তখন তুমি তাকে বলছে তুমি তাকে ছেড়ে দাও, নতুবা তার কাছ থেকে মুক্তিপণ দাবি করো। মুক্তিপণটা কি? যে তুমি কি কতল হইতে চাও? যদি বাঁচতে হয় তো তুমি কতল করতে হবে। তখন সে বুঝবে যে আমার সাথে এই পর্যন্ত যা হয়েছে ওনার সব কথাই তো একটা সত্য এবং আশ্চর্যজনক, এবং এই ধরনের কথা তো আগে কোনোদিন শুনি নাই, অথবা এই ধরনের কথা তো কেউ বলেনি বা এইভাবে চিন্তাও করিনি। এই যে এই যে সে কতল হইতে এখন রাজি, এখন সে কতল হইতে রাজি যে আমি কতল হব, সে মুক্তিপণ হিসাবে কতলকে বেছে নিল। তো এইখানে কতল শব্দটা হচ্ছে এই বিবাহ করা। কতল শব্দের অর্থ মুরিদ হওয়া। কতল শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। এই আত্মসমর্পণ করা, এই কতল হওয়াকে বলা হয় মুসলমান। তখন সে মুসলমান হইল, তার কারণ হইল আত্মসমর্পণ করছে, তার নিজের ইচ্ছা, নিজের স্বাদ আহ্লাদ কিচ্ছু নাই, লা করে দিছে। এটাকে বলা হয় লা শরিক। যাই হোক, আমি কথার প্রেক্ষিতে আইসা পরে গোপন কথাগুলো বেরিয়ে যায়, কিন্তু এটা বলা ঠিক না। তো যাই হোক, তখন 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 সে হয়ে গেল কতল। তখন তার কোনো আর স্বাদ আহ্লাদ কিছু থাকবে না, তখনই সে মুসলমান। সে মরার আগে, এই যে মরার আগে মরে যাওয়া, এটাকে বলা হয় মরা। তখন এই জন্যই যখন মুরিদ হবে তখন সে বলবে, গুরু আপনি আমাকে যেভাবে পরিশুদ্ধ হয়েছেন আমাকে সেই পথ দেখান, আমিও পরিশুদ্ধ হতে চাই। এই জন্যই। আর তারা বলছে যে মুসলমান ঘরে জন্ম নিলে সে মুসলমান। আসলে সে মুসলমান না। কারণ ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে মেয়েকে বলে ঈসা, ইয়াকুবি, তাদেরকে বলা হয়েছিল যে তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তাহলে যদি ইব্রাহিম আলাইহিস সালামের ছেলেগুলো যদি বলা হয় যে তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না, তাহলে তারা কি মুসলমান ছিল না? নবীর ঘরে জন্ম নিয়েছে, নবী তো মুসলমান, তো নবীর ঘরে জন্ম নিয়েছে, তারাও পরে নবী হয়েছে, কিন্তু তারা তো তাদের ঘরে জন্ম হয়েছে, তো তারা কি মুসলমান ছিল না? তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম কেন বলেন যে তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না? তাহলে এই মুসলমান দলগত মুসলমান নয়, এই মুসলমান গোত্রের মুসলমান নয়, এই মুসলমান বংশের মুসলমান নয়, এই মুসলমান সাইনবোর্ড গ্রহণ করেনি মুসলমান না। তুমি এই জন্মগ্রহণ করেছ, তোমার বাপ মুসলমান ছিল, এই হিসাবে তুমি জন্মগ্রহণ করছো, মানে তুমি তোমার সাইনবোর্ড গ্রহণ করতেছো। আমার বাপ ছিল মুসলমান, আমি এর লেগে মুসলমান। এই সাইনবোর্ডের মুসলমান কাজ হবে না। তুমি একজন পরিশুদ্ধ মানুষের কাছে আত্মসমর্পণ করাকেই মুসলমান বলা হয়। এই দাড়ি টুপি জুব্বা দীক্ষা পিছে দৌড়াইলে কাজ হবে না। আগে পরিশুদ্ধ কিনা সেটা দেখতে হবে। সে যদি পরিশুদ্ধ হয়, তার দাড়ি টুপি থাকুক আর না থাকুক, সেই পরিশুদ্ধ, সেই প্রকৃত মুমিন। কারণ দাড়ি টুপি এটা সুরত ধরা যায়, এগুলা 1-2 মাস, 2 মাস দাড়ি না কাটলে সে দাড়ি হয়ে গেল। টুপি লাগানো যায়, জুব্বা লাগানো যায়, কিন্তু পরিশুদ্ধ হওয়া খুবই কঠিন, অত্যন্ত কঠিন। সবাই পারে না পরিশুদ্ধ হতে। তাহলে এই পরিশুদ্ধকেই মেইন হচ্ছে যার অন্তর শুদ্ধ, এমন একজন মানুষের কাছে আত্মসমর্পণ করতে হবে। আপনি কিভাবে শুদ্ধ হয়েছেন, আমাকে সেভাবে শুদ্ধ করেন, এটাকেই বলা হয় মুসলমান। কারণ যে নিজে শুদ্ধ না হয়েছে, আরেকজনকে শুদ্ধ করতে পারবে না। আর এই আয়াতকে বিকৃত করে তারা জঙ্গিবাদ প্রতিষ্ঠা করছে। জঙ্গিবাদের কার্যক্রম, আমার মতের সাথে না মিললে তাকে কুপায় মেরে লাও, তারে এই করে লাও, সেই করে লাও, ফাঁসি দেও, এই সেই বিভিন্ন। কারণ আল্লাহ কি সুন্দর একটা ব্যাখ্যা দিছে এই কথাটা, বিশ্লেষণ আছে, কিন্তু তারা এটাকে কিভাবে বিকৃতি করে, কিভাবে জঙ্গি তৎপরতা করে। কারণ বইয়ের মধ্যে আল্লাহরে পড়া যেমন আল্লাহ চিনা যায় না, সেরকম আপনি বইয়ের মধ্যে পড়ছেন আম, জীবনে কোনোদিন আম দেখেন নাই। কারণ আমের কি স্বাদ, আমের কী রকম ঘ্রাণ, গন্ধ, কি কালার হয়, এগুলো আপনি বুঝতেন না। আমের স্বাদ পাইতে গেলে প্রকৃত গাছের কাছে যেতে হবে, তাহলে আমের স্বাদ পাবেন। ধন্যবাদ।